আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটি ভিডিও দিচ্ছি, যে ভিডিওটি আপনাদের অনেকের ভালো লাগবে। আপনারা নিশ্চয় এই সমুদ্রের পানির যে একটা গর্জন আছে এটা আপনারা শুনতে পারছেন, যে পানির ঢেউ খেলছে এবং এটার একটা আওয়াজ ইতিমধ্যে আপনাদের কানে হয়তো পৌঁছাচ্ছে, আমি হয়তো এটা বিশ্বাস করি। তো খুবই চমৎকার একটি জায়গা। আমি আসলে এখানে যেহেতু গাড়ি ড্রাইভ করি এবং ড্রাইভ করতে করতে চলে আসছি এখানে, আপনাদেরকে সেটা শেয়ার না করে পারলাম না। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। বিশাল একটা সমুদ্র এখানে, যতটুকু আপনারা ক্যামেরায় দেখছেন, আমরা সরাসরি কিন্তু এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা যাচ্ছে না, মানে এত বড়, চোখের চোখে খাবার হচ্ছে না যে আসলে এর শেষ কোথায়। তো সেই বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে শেয়ার করার জন্য কিন্তু এই মুহূর্তে এখানে লাইভটি অন করলাম। আপনারা একটু শেয়ার করবেন। ইত্যাদি ব্যাটারি হাউস, অসংখ্য ধন্যবাদ। আলী জাম আলী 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 আমজাদ আলী আমজান হোসেন সম্ভবত, যেহেতু আপনারা আছেন, যুক্ত হচ্ছেন, এবং এখানে আব্দুল রহমান, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি আমি দেখাচ্ছি। আর আমি যেদিকে আসলাম, আমি এদিকে হেঁটে হেঁটে এর ভিতর দিয়ে এসেছি, এটা একটু ক্লিয়ারলি দেখাই। গাড়ি অনেক দূরে রেখে এদিকে আসলাম। আমি যখন এখানে একটা টিপ নিয়ে আসলাম তখন দেখলাম ওই পাশে অনেক গাড়ি পার্কিং এ রাখা এবং তারা এখানে রেখে রেখে এদিকে ঢুকছেন। তো আমি ভাবলাম যে এর ভিতরে কি আছে একটু দেখে যাই। এসে দেখি যে বিশাল চমৎকার একটি প্রাকৃতিক দৃশ্য, যেটা ইতিমধ্যে আমার মনটা কেড়ে নিয়েছে এবং আমিও আপনাদেরকে শেয়ার না করে পারলাম না। আপনারা একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুবই চমৎকার এই দৃশ্যটি। অনেকেই এখানে এসে সময় পার করছেন। এই যে দেখেন, অনেকেই এখানে এসে বসে এই সমুদ্র গর্জনটি শুনছেন। অনেকটা কক্সবাজারের যে পানির যে গর্জন রয়েছে বাংলাদেশের কক্সবাজার, তার মতোই। এবং এই মুহূর্তে কিন্তু কিছুটা গর্জন কম আছে, যতটুকু আমি বুঝতে পারলাম, যে যেহেতু আজকে বাতাসটা অনেকটা কম, কিন্তু বাতাস হলে অনেক উপরে পানি উঠে। অনেক একজন আমাকে বলেছেন যে পানিটা যখন বাতাস আরো বেশি থাকে তখন পানিটা কিন্তু এই পর্যন্ত চলে আসে ঢেউটা। তো যাই হোক, অনেকেই কিন্তু বাচ্চা নিয়ে কিন্তু এই যে একদম সমুদ্রের পাড়ে আছেন। আমরা আপনারা দেখেন এরকম আসলে এত কাছাকাছি বাচ্চাদের নিয়ে যাওয়াটা ঠিক না আমি মনে করি, যেটা কারণ আপনারা দেখেন অনেক সময় ঢেউ উঠে, সমুদ্রের ঢেউ ওঠার কারণে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। তো এদিকে অনেক মানুষ আছেন, ওই পাশ দিয়ে যাচ্ছেন, আমি দেখলাম এসে। আর এদিকে উপর থেকে পানি পড়ছে, এই যে এই উপর থেকে পানি আসছে, এদিকে একটা নালা আছে, উপরের পানিগুলো এই সমুদ্রে পড়ছে। তা আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে বিশাল একটি সমুদ্র রয়েছে। আব্দুল মুকিত লিখেছেন সাগর ভাই আলহামদুলিল্লাহ, এবং মিলাদ আহমেদ লিখেছেন thank you. আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখুন। আমি আশা করব আপনারা আমাদের আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, আমার বিশ্বাস।
সরাসরি আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের আজকের এই ভিডিওটি একদম সমুদ্রের পাড় থেকে আপনারা দেখেন। আমি যতটুকু বুঝতে পারলাম, হালকা পাতলার মাঝে যেটা বুঝেছি আমি, যে এই সমুদ্রের ওই পারে যেটা, ওইটা হচ্ছে আমেরিকা, কিন্তু এই সমুদ্রের শেষ কোথায় এটা এখনো বলা যাচ্ছে না এবং আমি নিজে এখন পর্যন্ত চোখে দেখতে পারছি না যে এই সমুদ্রের শেষ কোথায়। আপনারা ক্যামেরা থেকে বুঝতে পারছেন যে সমুদ্রের শেষ কোথায়? বোঝা যাচ্ছে না। আব্দুল হান্নান কমেন্ট করেছেন, আফজাল হুসাইন কমেন্ট করেছেন। আপনারা যারা কমেন্ট করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং জুম্মান চৌধুরী কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ জুম্মান, সম্ভবত ভাগনা জুম্মান। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আব্দুল আহাদ, অসংখ্য ধন্যবাদ। আব্দুল আহাদ ভাই কেমন আছেন? রাসেল আহমেদ, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই দৃশ্যটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার এখানে আসাটা সার্থকতা, ঠিক আছে? এই যে গাছগুলোর পাতা নেই বা গাছগুলো মরে যায়নি, আপনারা মনে করতে পারেন অনেকে মরে গেছে, মরে যায়নি। এগুলো এই যে সামার আসছে, আর শীত মৌসুম পরে যখন গরমের সিজন আসছে তখন কিন্তু এগুলোর পাতা আবার গজায়, একদম সবুজ হয়ে যাবে, লাল হয়ে যাবে, নীল হয়ে যাবে। আহ খুবই সুন্দর এই দৃশ্যটি, খুবই চমৎকার এবং মনটা একদম ভরে যায়। আমি আপনাদেরকে শেয়ার করলাম এটা, আপনারা যারা আছেন। আব্দুল হক, আব্দুল হক ভাই লিখেছেন, মিলাদ আহমেদ লিখেছেন, সাব্বির সরকার লিখছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা এটাকে শেয়ার করুন এবং কেমন লাগছে আপনারা একটু জানাবেন। ওই পাশে মানুষ হেঁটে হেঁটে ওই পাশ দিয়ে কিন্তু মানুষ অনেক দূরে চলে যায়। আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর বা বলার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি এবং এটা একটু শেয়ার করলাম, আপনারাও একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমার মনে হয় ভালো লাগবে। এই যে পাথর আছে দেখছেন, পাথর নিচে, এবং এই যে লাকড়িগুলো আপনারা দেখেন এগুলা কিন্তু এই জায়গার না, এগুলা কিন্তু ওই ভেসে ভেসে আসছে, ভেসে ভেসে আসছে। আবার যখন পানি ঢেউ আসবে, ঢেউয়ের সাথে এগুলো আবার চলে যাবে সমুদ্রেতে, আবার অন্য জায়গায় গিয়ে হয়তো কোনো এক সাইড থাকবে। আব্দুল আহাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আছেন একটু শেয়ার করে নিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। সরাসরি আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই এই যে দেখেন ঢেউটা, ঢেউটা দেখছেন, পানির ঢেউ। রুহান আহমেদ, অসংখ্য ধন্যবাদ। আব্দুল আহাদ, আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, thank you Abdul আহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি অনেকটা আমাদের বাংলাদেশের যে কক্সবাজার সমুদ্র সৈকত আছে, সেটার কিছু দৃশ্য আমার ফিল হচ্ছে, কারণ বাংলাদেশের কক্সবাজারের মতোই কিন্তু এটা। এবং অনেকেই ঘুরতে আসেন, এই যে ডগ নিয়েও কিন্তু অনেকে আসছেন, কারণ এদেশে তো আসলে ডগ তারা সবসময় সবার সাথেই থাকে এবং এই যে ডগ নিয়েও তারা কিন্তু এনজয় করতে আসছেন। আপনারা দেখছেন আমাদের ভিডিওতে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুবই চমৎকারভাবে। তো এখানে প্রায়ই মানুষ আসেন আমার কাছে মনে হচ্ছে আর কি। আমি যেহেতু এখানে বলছিলাম যে আগে আমি যেহেতু গাড়ি ড্রাইভ করি এবং গাড়ি ড্রাইভ করতে করতে এদিকে একটা ট্রিপ নিয়ে আসছি, এসে দেখলাম যে এদিকে পর্যটকরা ঢুকছে গাড়ি এখানে পার্কিং এ রেখে, এবং আমি ভাবলাম যে এটা একটু দেখে যাই। তো সেদিক থেকে আমার কিন্তু এখানে আসা এবং দেখা, এবং এসে দেখলাম খুবই চমৎকার একটি দৃশ্য। এখানে আসার পরে অনেক সময় দাঁড়িয়ে দেখলাম, এরপরে ভাবলাম যে দেখি নেটওয়ার্ক ভালো থাকলে একটা ভিডিও শেয়ার করব আমার ফলোয়ারদেরকে, এই জন্যই কিন্তু করা। অলোক মিয়া অসংখ্য ধন্যবাদ, আব্দুল আহাদ অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করছেন, শফিক আহমেদ অসংখ্য ধন্যবাদ, সবুজ শফিক আহমেদ সবুজ ধন্যবাদ সবাইকে আপনারা আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সালাহ সালাহ আহমদ অসংখ্য ধন্যবাদ। সবাই শেয়ার করুন, শেয়ার কারা কারা করছেন একটু বলেন দেখি, একটু শেয়ার করেন। যদি ভিডিওটি ভালো লাগে, প্রাকৃতিক এই মনোরম পরিবেশ যদি আপনাদের মনের মধ্যে একটুও সান্ত্বনা দেয়, একটু ভালো লাগার মতো অনুভূতি দেয়, তাহলে আপনারা অবশ্যই এটা শেয়ার করবেন, আমি বিশ্বাস করি। এই সমুদ্র গর্জন কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর এদিকে এই যে ট্রেন যাচ্ছে, এই যে পাশে একটু ট্রেন দেখা গেল, এর পাশ দিয়ে একদম ট্রেনের রাস্তা রয়েছে, চলে গেল আমি এদিকে ঘুরতে ঘুরতে। তো যাই হোক, তারপরও আপনাদের সবাইকে ধন্যবাদ। আনোয়ার হুসাইন লিখছেন এবং সুজন মিয়া অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো যাই হোক, আসলে আমরা এত কাছাকাছি সমুদ্রর, যেহেতু এই এটা বিশাল একটা সমুদ্র, এটার ঢেউ যে কোনো সময় বড় আকারে আসতে পারে, তো এত কাছাকাছি না আসাটাই ভালো আমি মনে করি। মুহিবুর রহমান অসংখ্য ধন্যবাদ ভাই। আমি আসলে আমরা যেখানেই যাই না কেন, সমুদ্রে যাই আর যেখানেই যাই, আমাদেরকে একটু সতর্ক থাকার দরকার, কারণ সতর্ক না থাকলে যে কোনো সময় বড় ধরনের ঢেউ উঠতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, এটা হয় অনেক সময় আমরা দেখে থাকি অনলাইনের মাধ্যমে। মোহাম্মদ আমির হুসাইন অসংখ্য ধন্যবাদ। মিথ্যা মুহিবুর রহমান অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তো যাই হোক প্রিয় ভাই ব্রাদাররা, আমি আসলে ভিডিওটি আর লম্বা করছি না। আপনারা যারা ছিলেন আমার সাথে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমিনুল ইসলাম অসংখ্য ধন্যবাদ, মিল্লাত খান অসংখ্য ধন্যবাদ, জাহেদ আহমেদ অসংখ্য ধন্যবাদ ভাই। কে কোন জায়গাতে দেখছেন একটু জানিয়ে যাবেন।
বিশাল একটি সমুদ্র। আবারও বলে দিচ্ছি, আমি যতটুকু জেনেছি এই অল্প সময়ে যে সমুদ্রের ওই পাশে হচ্ছে আমেরিকা, এবং আমেরিকার শেষটা কোথায় এটা আমরা আসলে এখনো জানি না। মানে সরি, এই সমুদ্রের শেষটা কোথায় এটা আসলে বলা যায় না। এখান থেকে আমার চৌকে যতটুকু দেখছি খালি সমুদ্র, এই সমুদ্র দেখছি, এর শেষ সীমানা কোথায় এখনো বলতে পারি নাই। তবে যতটুকু জেনেছি যে এর ওই পারে কিন্তু আমেরিকা রয়েছে এবং প্রতিদিনই এখানে ঘুরতে আছেন আসেন পর্যটক পর্যটক প্রিয় ব্যক্তি যারা আছেন তারা, এবং তারা এখানে এসে এই দৃশ্যটি উপভোগ করেন। খালেদ মিয়া অসংখ্য ধন্যবাদ, সেলিম আহমদ অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন এবং উৎসাহিত করার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ আমি আমির হোসেন সাগর। আপনারা চ্যানেলটিকে লাইক দিয়ে আরো এগিয়ে নিয়ে যাবেন এবং এরকম ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে হয়তো আমি আরো উৎসাহিত হব, আপনাদেরকে আরো ভিডিও দিতে আরো আগ্রহী হব। আপনারা গ্রহণ করলে কিন্তু ভিডিও দিতে ভালো লাগে, তো গ্রহণ করতে হবে। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা জানেন, বাংলাদেশে থাকতে মানুষের কল্যাণে বাস্তব চিত্র নিয়ে কিন্তু আমরা সবসময় কাজ করেছি। হয়তোবা আমি প্রবাসে আসার কারণে প্রায় এক বছর হয়ে গেছে আমার, এক বছরের উপরে হয়তো আপনারা ভালো ভিডিও পাচ্ছেন না, কিন্তু এখানে যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে উৎসাহিত করেন, শেয়ার করে ভিডিওগুলো ভিউ হয়, তাহলে আমি দিতে একটু আগ্রহী থাকবো এবং দিব। তো সেই জন্য আপনাদের সহযোগিতা চাই, বরাবরের মতো সহযোগিতা করে যাবেন। সেটা দেলোয়ার কমেন্ট করেছেন, জুবেদ আহমেদ কমেন্ট করেছেন এবং শাহি শাহিনুল হাসান কমেন্ট করেছেন, সুলতান আহমেদ কমেন্ট করেছেন, মকসুদ রহমান মকসুদুর রহমান কমেন্ট করেছেন। আপনারা যারা কমেন্ট করছেন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এই যে তারা বসে এখানে ফিল নিচ্ছেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। নাসরিন আক্তার নাসরিন আক্তার অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার মতো উপস্থাপক হয় না। আসলে চেষ্টা করি ভাই, আসলে আসলে কতটুকু পারি জানি না, তবে চেষ্টা করি উপস্থাপনা করার। তো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই কানাডা থেকেও কিন্তু আমি অনেক ভিডিও দেব, চেষ্টা করব আপনাদের মন মতো উপস্থাপনা করার। তা আপনারা সহযোগিতা করলে উৎসাহ বাড়বে, আগ্রহ বাড়বে আমার। আহ দেবশিস দে ভাই thank you. Jalal Mohammad অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। জাহেদ আহমেদ অসংখ্য ধন্যবাদ জাহেদ ভাই, আপনাদের সবার কাছে কৃতজ্ঞ।
বন্ধুরা, আসলে এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে? এই প্রাকৃতিক পরিবেশের দৃশ্য কানাডা থেকে সরাসরি আমি উপস্থাপন করছি। আপনাদের ভাই আমি আমি আপনাদেরকে চাই আপনারা যদি ভিডিওটি একটু শেয়ার করেন তাহলে হয়তো ভিডিওটি ভিউ হবে, আর ভিউ হলে আবার আগ্রহ এবং উৎসাহ বাড়বে। আমিও চাই আপনাদের সাথে দীর্ঘ প্রায় দুই হাজার চোদ্দ সাল থেকে অনেক দিন কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়াতে কাজ করেছি। সিলেটে প্রথমে কিন্তু এই সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ সিলেটের ইত্যাদি নামে আমরা চালু করেছিলাম। এই পেজটা এখনও আছে ম্যাগাজিন নামে এবং এখনও আমরা পরিচালনা করতে চাই। যেহেতু প্রবাসে আসছি, আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, এখানে থেকে যে ভিডিওগুলো দেই সেগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে হয়তোবা আমার আরো আগ্রহ বাড়বে এবং আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারবো। তাই দয়া করে আপনারা শেয়ার করে একটু সহযোগিতা করবেন আগের আগের মতো। খালেদ মিয়া অসংখ্য ধন্যবাদ। সাদেক আহমেদ অসংখ্য ধন্যবাদ সাদেক ভাই। আপনারা নিশ্চয় দেখছেন যে এখানে তারা কিভাবে ঘুরছেন এবং পাড় দিয়ে হেঁটে হেঁটে আসছেন, এটা আপনারা নিশ্চয় দেখছেন এবং আপনারা দেখছেন, এই এই জন্যই কিন্তু আমাদের কাছে সার্থকতা। আহ নিরীহ মানুষ কয়টা বাজে এক্স্যাক্টলি এখন বাজে? হ্যাঁ, টাইমটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। এখন দিন বাজে, দিন বিকেল দুটা চল্লিশ, আর বাংলাদেশে এখন রাত বাজে বারোটা চল্লিশ। দুই ঘন্টা ব্যবধান, রাত আর দিনের দুই ঘন্টা ব্যবধান। কাউস কাউসারা বেগম, দেবাশিস দে, অসংখ্য ধন্যবাদ। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমরা শেষ করে নিচ্ছি। আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আপনারা যে যেখানে ছিলেন সবাই ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন এবং সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন এবং সকল ভিডিওগুলো আপনারা মন থেকে উপভোগ করবেন সেই প্রত্যাশা আশা রাখছি। এবং ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, বরাবরের মতোই সহযোগিতা করবেন। হাবিবুর রহমান, অসংখ্য ধন্যবাদ সবাইকে। রমেন আহমেদ, মিলাদ তালুকদার, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে কিন্তু শেষ করে নিতে চাই আপনাদেরকে। আপনাদের ভালো লাগাটা আমার সার্থকতা। আমির উদ্দিন, অসংখ্য ধন্যবাদ এমডি আমির উদ্দিন, ধন্যবাদ ভাই আপনাদেরকে। এই রাস্তা দিয়ে আমিও বের হয়ে যাব। দেশে কবে আসবেন? ইনশাআল্লাহ ভাই আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলার হুকুম হলে খুব দ্রুত আসবো, কারণ দেশে তো আমার জন্ম এবং দেশে আমার মা, ভাই, বোন, স্ত্রী, কলেজার টুকরা সন্তান সবাই দেশে। দেশে তো আসতেই চাই, মনটা তো আকুল হয়ে আছে ভাই দেশে আসার জন্য। আল্লাহ তাআলার হুকুম যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি কিন্তু আমি দেশে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। আরিফাত আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা মন থেকে একটু আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুত দেশে যাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন এবং যথেষ্ট পরিমাণ সহযোগিতা আল্লাহ তাআলার পেয়ে এখানে স্থায়ীভাবে যে বসবাসের চিন্তা ভাবনা করেছি সেটা যেন সহজে হয়ে যায়, আপনারা এই দোয়াটুকু করবেন। আহ সাদিকুল ব্যাগ, অসংখ্য ধন্যবাদ। খালেদ আহমদ ভাই, অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।